Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি এখন রান্না করছি। এটা হচ্ছে আমাদের দুপুরের রান্না, সিম্পল একটা ঘরোয়া রান্না, চিংড়ি দিয়ে আলু বরবটির সর্ষে পোস্ত। তো ভাবলাম একটা ভিডিও করি, তোমাদের সাথেও শেয়ার হবে। এমনিতেই আমার ভিডিও করা হচ্ছে না, আপলোড হচ্ছে না, তাই ভাবলাম একটা ভিডিও করি। তো বন্ধুরা দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করছি। তো প্রথমেই আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম। তো এখন আমি তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়েছি, দিয়ে আলু দিয়ে ভাজছি। এর মধ্যে বরবটিটা দিব, বরবটিটা ভাজবো। ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ দেব, দিয়ে সেদ্ধ করব। সবজির পরিমাণে মাছটা এখানে দেখো একদম কম হয়ে গেছে। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে দিব। তো বন্ধুরা তোমরা বলবে আমার রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে, কমেন্ট করবে। যদিও আমি ভালো ভিডিও করতে পারি না, তবুও কমেন্টে বলবে তোমাদের কেমন লাগে, ভালো খারাপ তোমাদের যেটা মনে হয় সেটাই বলবে, না বললে তো আমি বুঝবো না। এবার এর মধ্যে কিছু পরিমাণ লঙ্কা দিয়ে দিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে সেদ্ধ করব। তোমরা এখানে পরিমাণ মতো তোমাদের ঝাল দিতে পারো, এখানে আমি হালকা ঝাল দিলাম। আর প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এবারে রান্না কমপ্লিট। তো বন্ধুরা বলো কেমন হয়েছে রান্নাটা?